বিশ্বব্যাপী একটি যুব সংস্থা। এর লক্ষ্য যুবকদের শারীরিক ও মানসিক বিকাশ, যাতে করে তারা সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
সাবিকুন নাহার আলো পতাকা বহন করছে জাহা সরকার, প্ল্যাকার্ড বহন করছে হুমায়রা। প্রধান অতিথিকে সম্মান প্রদর্শন করে সামনে এগিয়ে যাচ্ছে।
গার্লস গাইড, গার্লস গাইডের পতাকা হাতে আছে মিম আক্তার এবং প্ল্যাকার্ড হাতে তাসফিয়া নূর। এখন এগিয়ে আসছে কমান্ডার মাহমুদা আক্তার ইলমা। তারা অভিবাদন মঞ্চে প্রধান অতিথিকে সম্মান প্রদর্শন করে এগিয়ে যাচ্ছে।
এগিয়ে যাচ্ছে ইংরেজি ভার্সন। 2017 সাল থেকে পাঠদান কার্যক্রম শুরু করে অব্যাহত চলমান। কেজি শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত 355 জন শিক্ষার্থী অধ্যয়ন করছে।
এরপরেই রয়েছে কবি নজরুল ইসলাম হাউস। এই হাউজের নেতৃত্ব দিচ্ছে সাবরিনা রহমান, পতাকা হাতে মারজানুন নাহার এবং প্ল্যাকার্ড বহন করছে সামিরা খন্দকার। বালক দলের নেতৃত্ব দিচ্ছে বাহলুল।
এরপরে এগিয়ে আসছে কবি রবীন্দ্রনাথ হাউস। বালক দলের প্ল্যাকার্ড হাতে নাফিস, পতাকা হাতে মুরসালিন, বালক দলের কমান্ডার মুহিত এবং বালিকা দলের কমান্ডার রাবিয়া সুলতানা। বিশ্বনন্দিত কবি রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন। তারা অভিবাদন মঞ্চে প্রধান অতিথিকে সালাম প্রদর্শনের মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এগিয়ে আসছে বেগম রোকেয়া হাউস, পতাকায় রাফসা, কমান্ডার ফিরহাদ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন মুসলিম নারী জাগরণের অগ্রণী ভূমিকায় অবতীর্ণ হন। তিনি সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার ছিলেন।
এখন এগিয়ে আসছে বেগম সুফিয়া কামাল হাউস। বেগম সুফিয়া কামাল ছিলেন একজন সফল সংগঠক ও নারী নেত্রী। তিনি ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। এই দলের নেতৃত্ব দিচ্ছে আব্দুল্লাহ মুবাশশির, পতাকা বহন করছে আলী সামির, প্ল্যাকার্ড বহন করছে ফারহান কাদির। এরপরেই রয়েছে বালিকা দল। বালিকা দলের কমান্ডার মাইশা ইসলাম। একে একে সম্মানিত প্রধান অতিথিকে সেলুট প্রদান করে সম্মুখ পানে দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে আর জানিয়ে দিচ্ছে, আমরাই বাংলাদেশ। বলবি।